রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে আওয়ামী লীগের চার নেতাকর্মী সহ পঁচিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পৃথক অভিযানে তাদের গ্রেফতার করে। মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে চারজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে একুশ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত নয় জন, মাদক মামলায় ছয় জন এবং অন্যান্য অপরাধে ছয় জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন তহিদুল ইসলাম কাল, সানোয়ার হোসেন ওরফে সুমন, সাগর ইসলাম এবং মাজহারুল ইসলাম আশিক। তহিদুল ইসলাম রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার মেহেরচণ্ডী পূর্বপাড়ার মৃত ইব্রাহিমের ছেলে। তিনি ছাব্বিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সেক্রেটারি। সানোয়ার হোসেন বোয়ালিয়া মডেল থানার শেখেরচক পঞ্চবটি এলাকার বিপুল মোল্লার ছেলে এবং সাগর ইসলাম একই থানার রামচন্দ্রপুর কেদুর মোড় এলাকার মৃত আজিজুল ইসলামের ছেলে। তারা দুজনেই আওয়ামী লীগের কর্মী। এছাড়াও ছাত্রলীগ কর্মী মাজহারুল ইসলাম আশিক গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার খোদ্দকমরপুর এলাকার মনোয়ারুল ইসলামের ছেলে।
Audio Jungle. Audio Jungle.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।